সুপ্রিয় দর্শক, ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতির আলোচিত এক ব্যক্তিত্ব। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী ছিলেন। আজকের এই ভিডিওতে আমরা ওবায়দুল কাদেরের জীবন কাহিনী সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওবায়দুল কাদেরের জন্ম নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানার বড় রাজাপুর গ্রামে। 1950 সালের 1 জানুয়ারি জন্মগ্রহণ করা ওবায়দুল কাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পূর্ণ করেছেন। এর আগে কোম্পানীগঞ্জের নোয়াখালী সরকারি কলেজ থেকে মেধা তালিকায় প্রথম স্থান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হলে নিজ এলাকা কোম্পানীগঞ্জে ফিরে গিয়ে কোম্পানীগঞ্জ থানার মুজিব বাহিনীর অধিনায়ক হিসেবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে যুক্ত থাকার কারণে তাকে অনেকবার কারাবন্দী হতে হয়েছে। এর আগে 1975 সালের পর এক নাগাড়ে দীর্ঘ 2.5 বছর কারাগারে ছিলেন। কারাগারে থাকা অবস্থায় তিনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্বাচিত হন এবং পরপর দুইবার তিনি ছাত্রলীগের সভাপতিও ছিলেন। তিনি ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007 সালের 9 মার্চের গ্রেপ্তার হন। 17 মাস 26 দিন কারাগারে ছিলেন তিনি। এর আগে ছাত্রজীবন থেকে রাজনীতিতে অংশগ্রহণ করা ওবায়দুল কাদের 66 সালের 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং ছাত্রদের 11 দফা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1996 সালের 12 জুন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে অংশ নিয়ে নোয়াখালী 5 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং 23 জুন 96 সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে ওবায়দুল কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা একজন আইনজীবী। কোনো সন্তান নেই এই দম্পতির। ওবায়দুল কাদেরের বাবা মোশাররফ হোসেন কলকাতা ইসলামিক কলেজে পড়াশোনা করেছেন এবং তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহপাঠী ছিলেন। ওবায়দুল কাদেরের মা একজন গৃহিণী। কর্মজীবনে ওবায়দুল কাদেরের বাবার সরকারি চাকরি করেছিলেন, কিন্তু জনসেবার নিমিত্তে তিনি সেই সরকারি চাকরি ছেড়ে শিক্ষকতা পেশাকে বেছে নিয়েছিলেন। তিনি বসুরহাট সরকারি কলেজের সাবেক প্রধান শিক্ষক হিসেবে তার শেষ জীবনের অবসর গ্রহণ করেন। পরবর্তীতে মোশাররফ হোসেন 1993 সালের 23শে জুলাই ইন্তেকাল করেছেন। তো বন্ধুরা, আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী ওবায়দুল কাদেরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।